ব্রেকফাস্টের রেসিপি। আজকে বানিয়েছিলাম স্যান্ডউইচ। চলো তোমাদের সাথে শেয়ার করি কিভাবে বানিয়েছি। চিকেন স্যান্ডউইচের জন্য নিয়েছি চিকেনগুলোকে বয়েল করে নিয়েছি, চিকেনগুলোকে কিমা কিমা করে নিয়েছি, তার মধ্যে দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর এখানে মেয়োনিজ। মেয়োনিজ একটু বেশি পরিমাণে দিতে হবে যাতে একটা ক্রিমি টেক্সচার আসে। আর এই মেয়োনিজটা কিন্তু হোমমেড বানানো, তোমরা যদি রেসিপি চাও তাহলে আমি দিতে পারি। আর এখানে মেয়োনিজ দেওয়ার পরে দিয়েছি গোলমরিচের গুঁড়ো, লবণ আর বাটার। বাটার বাটারটা কিন্তু শেষ হয়ে গেছিলো, তারপরে কিন্তু চামচটা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি এই মিক্সারটাকে। তারপরে এই ব্রেডগুলোর ওপরে কিন্তু বাটার মাখিয়ে রেখেছিলাম। এই দেখো তোমাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি, বাটার লাগানো কিন্তু এগুলো বোঝাই যাচ্ছে। তো একটা ব্রেড নিয়ে তার উপরে ওই বেসটাকে, চিকেনের বেসটাকে ভালো করে মাখিয়ে নেব। একটু বেশি পরিমাণে দেবো যাতে খেতে কিন্তু টেস্টি লাগে। ব্রেডের ওপরে বেসটা কিন্তু ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপরে আর একটা ব্রেড দিয়ে এটাকে কভার করে নিয়েছি। এরকমভাবে সব ব্রেডগুলো কিন্তু তৈরি করে নেব। আর এইদিকে দেখো আমাদের ব্রেডগুলো কিন্তু আমি সবগুলো একেবারে তৈরি করে নিয়েছি। দেন ননস্টিক গরম করে ওর মধ্যে সাদা তেল দিয়েই এগুলোকে এপিট ওপিট করে ভেজে নেবো, because আমাদের বাটারটা শেষ হয়ে গেছিলো। তোমরা বাটার দিয়ে করলে আর একটা টেস্ট পাবে, ওটা কিন্তু বেশি খেতে টেস্টি লাগে। তো এগুলো ভালো করে এপিট ওপিট করে ভেজে নেব ব্রেডগুলোকে। তো ভাজা কমপ্লিট হয়ে গেলে দেন মাঝখান থেকে এগুলোকে কেটে নেব। তো কেটে নিয়েছি দেখো, আর খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছিল। তার সাথে ডিম সিদ্ধ নিয়েছিলাম, মাঝখান থেকে কেটে নুন আর গোলমরিচ সরিয়ে দিয়েছিলাম। ব্রেকফাস্টটা কিন্তু আজকে জমে গেছিলো বন্ধুরা। বাই।